আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি ভিডিওর থাম্বনেলে কিন্তু দেওয়া আছে, তারপর আমি বলে দিচ্ছি। Jimmy Choo party sari. Jimmy Choo party শাড়ির মধ্যে চারটা কালার নিয়ে আসছি, খুব চমৎকার কালার এবং বর্তমান সময়ে খুবই ফেমাস একটা ডিজাইন, সবারই চাহিদা আছে, সবাই মোটামুটি এটা চেনে। আর এটা বিশেষ করে দুর্গাপূজার জন্য এগুলো মানে স্পেশালি তৈরি করা। তো চারটা কালার নিয়ে আসছি আপনাদের মধ্যে। তো এই শাড়িগুলো সবাই যাতে নিতে পারেন সেভাবে আমি একটা প্রাইস দিয়ে দিব, 2100 টাকা প্রাইস, সবাই নিতে পারবেন 2100 টাকা প্রাইস। তো এই শাড়িটার মধ্যে যে চারটা কালার আছে আপনারা যেটাই নিতে চান, আমাদের অনলাইন নাম্বার ভিডিও টাইটেলে দেওয়া আছে, অনলাইনে নিতে পারবেন সারা বাংলাদেশে। তবে আপনারা অবশ্যই শাড়িটার ছবি পাঠাবেন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। 200 টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। অনেকে ভাবে 200 টাকা কি ডেলিভারি চার্জ কিনা, আসলে ডেলিভারি চার্জ 200 টাকা না, ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকা সিটির মধ্যে 80 টাকা, ঢাকা সিটির বাহিরে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে মিনিমাম 150 টাকা। আর পরিমাণে যারা বেশি নেবেন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ বাড়বে। তো ডেলিভারি চার্জ যদি 150 টাকা হয় তাহলে আপনাদের থেকে আমি 200 টাকা অ্যাডভান্স নিচ্ছি, কারণটা কি? দেখুন, আপনারা যারা অর্ডার করতে চান, যারা অর্ডার করবে, তো এই শাড়িটার প্রাইস হচ্ছে 2100 টাকা, ঢাকার বাহিরে হচ্ছে ডেলিভারি চার্জ 150, তার মানে শাড়িটার প্রাইস হচ্ছে 2250 টাকা টোটাল প্রাইস, যদি আপনারা এক পিস নেন। আর এক পিস প্রাইস টোটালি পড়তেছে 2250 টাকা, এটা হোম সার্ভিসের মধ্যে পড়বে। আর হচ্ছে 200 টাকা যে ডেলিভারি চার্জ দিচ্ছেন, তখন বাকি থাকে হচ্ছে 2050 টাকা। সেই 2050 টাকা কিন্তু আপনারা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন, যারা শাড়িটা দিয়ে আসবে তার কাছে দিয়ে দিতে পারবেন। ঢাকা সিটির মধ্যেও ঠিক একই সিস্টেম, 200 টাকা অ্যাডভান্স করবেন। ঢাকা সিটির মধ্যে শাড়িটার প্রাইস হচ্ছে 2100 টাকা আর ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, তাহলে কত পড়তেছে আপনার 2100 আর হচ্ছে 80, 2230 টাকা। তো 200 টাকা অ্যাডভান্স করলে আপনারা বাকি থাকে হচ্ছে 2030। তো 2030 টাকা সেটা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। তো এটাই হচ্ছে সিস্টেম। তো আশা করি যারা নেবেন নিয়ে নেবেন। আর আমাদের এই চ্যানেলে আপনারা যারা নতুন আসছেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে প্রতিদিনের আপডেট পেয়ে যাবেন ঠিক রাত 10টায়। তো এই যে এক এক করে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর শাড়ি। এবং আমাদের শপে যারা আসবেন, আমাদের কিন্তু দোকান আছে, সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন। ঢাকার খিলগাঁও তালতলা মার্কেট, নিচতলায় new sharee bitan. এটা হচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে, কালারটা অনেক সুন্দর এবং কালারটা যেমন সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। এটা কিন্তু এডি স্টোন দিয়ে কাজ করে দেওয়া আছে এবং এমব্রয়ডারি সুতার কাজ খুবই সুন্দর। আর এটা ফিক্সড পাড়ের মধ্যে করা আছে, আপনারা ফলস না লাগালেও কিন্তু চলবে, সেভাবে করে দেওয়া আছে। আর এই যে এটা হচ্ছে আঁচলের সেট, এই যে দেখেন পুরো শাড়িটা আমি একটু জাস্ট ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে সম্পূর্ণ শাড়িটা দেখেন, অনেক সুন্দর একটা শাড়ি। অবশ্যই স্ক্রিনশটের ছবিটি আমাদের যে অনলাইন নাম্বার দেওয়া আছে সেই নাম্বারটিতে পাঠিয়ে অর্ডার করবেন। আর এই যে ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। তো শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 2100 টাকা।
G C D C
আর এটা হচ্ছে সি গ্রিন পেস্ট কালার। পেস্টের মধ্যে যেটা ডিপ কালার হয়ে থাকে সেটাকে সি গ্রিন পেস্ট কালার বলি আমরা। আর যেটা সবুজের গাঢ় যেটা হয়ে থাকে সেটাকে আমরা অনেকে শ্যাওলা কালারও বলে, তো সেটাকে আমরা বটল গ্রিন কালার বলে থাকি। এই যে দেখেন এটার কাজগুলো অনেক সুন্দর, নিখুঁত কাজ করে দেওয়া আছে। চমৎকার একটা শাড়ি, মাত্র 2100 টাকা। তো যেহেতু পুজোর একটা যে উৎসব 28 তারিখ থেকে সম্ভবত শুরু, তো অবশ্যই যারা দিদিরা আছেন বা যারাই আছেন, যারাই নিতে চান আপনারা এই শাড়িগুলো খুব দ্রুত নিয়ে নেবেন। আর যদি আপনারা পুজোর উৎসবে পরতে চান তো ব্লাউজ যেহেতু বানাতে হবে, সময়ের একটা ব্যাপার আছে, তো খুব দ্রুত নিয়ে নেবেন। আর এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, একদম লাইট পেঁয়াজ কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার। পেঁয়াজ কালারের মধ্যে কিন্তু কয়েকটা কম্বিনেশন থাকে, লাইট, ডিপ, হালকা, অনেক রকমের পেঁয়াজ কালার থাকে। তো এটা হচ্ছে একদম হালকা যেটা, এটার প্রাইসও থাকবে মাত্র 2100 টাকা প্রাইস। খুব সুন্দর একটা জিমিচু পার্টি শাড়ি। আর এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা টরে কালার বলি আমরা এই কালারটাকে, খুব সুন্দর একটা কালার, টরে কালার। এই যে দেখেন, দেখেন প্রত্যেকটা শাড়ি জাস্ট ওয়াও, অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো এবং কাজগুলো হচ্ছে সম্পূর্ণ সেমি গোল্ড কালারের সুতার কাজ, যেটাকে অনেকে আপনার সিলভার কালারও বলতে পারেন, সেই কালারের জরি সুতা এবং স্টোনের কাজ করে দেওয়া আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো আবার রিকোয়েস্ট করবো, আমাদের এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা সাবস্ক্রাইব করে রাখছেন প্রত্যেকটি ভিডিওতে লাইক দিয়ে দিবেন। অনেকে আছে আমাকে কমেন্ট করে যে ভাইয়া ভিডিও আপডেট পাচ্ছি না, তো সেটার কারণ হচ্ছে আপনারা ভিডিওতে যদি লাইক না দেন তাহলে কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু আপনাদের ওখানে নোটিফিকেশন যায় না। তো সেজন্য আপনারা লাইক দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনারা কন্টিনিউ প্রতিদিনের ভিডিওটি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।